আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে পাঁচ রকমের ভর্তার রেসিপি নিয়ে আসছি। দেখুন, আমি প্রথম বড় সিম আছে যেটা, ওই সিমের ভর্তা বানামু। তো সিমটিরে দেখুন আমি এইভাবে করে কাটটা, তারপর সুন্দর করে ছোটো ছোটো পিস করে কাটটা নিমু। তো কাটটা কিন্তু দেখুন আমি এখানে সবটি সিম আমি নিমু। তো আপনাদের দুইটা সিম দেখুন আমি দেখাইতাছি, ভিতর দিয়া সুন্দর করে উপরের ইয়াটা হালাইয়া, রগটা হালাইয়া, ভিতরে কোনো শক্ত বিচি বুচি আছে নাকি ফালাইয়া, তারপরে কিন্তু আমি এইভাবে করে কাটটা একটা ইয়াতে নিমু। আর আমি দেখুন এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচও দিয়ে দিছি। আর আমি একটা বড় দেখে আলু নিমু, আমি আজকে আলু ভর্তাটাও বানামু। তো আমি এই সিমের সাথে একসাথে কিন্তু আলুটাও সিদ্ধ দিয়ে দিমু। তো দেখুন আমি আলুটারও সুন্দর করে ছিল্লা কাটটা নিমু। তো আমি দেখুন এইভাবে করে আলুটারও সুন্দর করে একটু ছোটো ছোটো পিস করে কাটটা নিতেছি, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সিমের সাথে। তো এখানে দেখুন আমি আলুটারও সুন্দর করে মাঝখানটা ফালাইয়া, ময়লাটা ফালাইয়া কাটটা ধুয়ে কিন্তু আমি সিদ্ধ দিয়ে দিছি দুই তিনটা রসুন দিয়া। আর এদিকে দেখুন ওদিকে আলু আর সিমটা সিদ্ধ হইতে হইতে আমি বেশি করে কটা শুকনো মরিচ তেলের মধ্যে ভাইজা নিমু। তো মরিচটা সুন্দর করে ভাইজা রেখে দিলে মচমচে হয়ে থাকে। আর আমি এদিকে দেখুন কয়টা রসুন আর পাঁচ ছটা কাঁচা মরিচ দিয়ে আর একটু লবণ দিয়ে কিন্তু আমি আলুটা আর সিমটা একসাথে সিদ্ধ দিছি। তো দুইটা জিনিস একসাথে সিদ্ধ দিলে একসাথে তাড়াতাড়ি হয়ে যাব। তো দেখুন এইভাবে করে সিদ্ধ দিয়া যখন ভালো মতন সিদ্ধ হইয়া পানিটা শুকাইয়া যাব, তাহলে কিন্তু আমি এটা উঠাই দেব। আর পানিটা সুন্দর করে একটা শুকনা শুকনা করে আমি উঠামু। তো এখানে দেখুন আমি দেখতেছি আর একটু সিদ্ধ হইব, এই জন্য আমি রেখে দিছি চুলার মধ্যে। তো আমার কিন্তু ওদিকে দেখুন সিম আলু সিদ্ধ হয়ে গেছে, আর সব কিছু আমি একসাথে করে এখানে নিয়ে এলাম। তো দেখুন প্রথম আমি এদিকে পাঁচটা শুকনো মরিচ দিলাম, আর বেশি করে কটা কাঁচা পেঁয়াজ দিলাম, আর একটু ধনিয়া পাতা দিলাম। দিয়ে কিন্তু এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে কিন্তু আমি দেখুন ভালো করে এখানে মরিচটা আর পেঁয়াজটা এটি হালকাভাবে, আমি কিন্তু মরিচটা একটু ম্যাশ করে ডলছি, আর এটি একটু হালকাভাবে ডললে আমি আলু ভর্তাটা বানাই নিব। তো আমি আলু ভর্তাটা গরম গরম এটার মধ্যে ডললা, তারপরে কিন্তু সুন্দর করে আমি এখানে শুকনো মরিচ ইয়াটা তেল দিয়ে দিব। আমি এখানে সরষের তেলটা দিব, দিয়ে কিন্তু আলু ভর্তাটাও বানায় একটা ইয়েতে রেখে দিব। তো দেখুন আমি সুন্দর করে গরম দেখে এটা দিয়ে একটু ডলছি। তো ডলার পরে এরপরে কিন্তু আমি সরষের তেল দিয়ে দিব এখানে আমি। তো আমার এই ডিব্বাটায় সরষের তেল ছিল না, তো আমি আরেকটা সরষের তেলের ডিব্বা নিয়ে ওইখান থেকে একটু সরষের তেল দিয়ে আলু ভর্তাটা সুন্দর করে মাইখা একটা জায়গায় উঠায় রেখে দেব। তো আমার এই পাঁচ রকমের ভর্তার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক, সাবস্ক্রাইব দিয়েন। প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা না দিয়েছেন প্লিজ আপনারাও আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর ই করে দিয়েন। তো আপনারা সবাই দেখুন, এখন আমি আলু ভর্তাটা উঠাইয়া এখানে সিমের ভর্তাটা বানামু। তো আমি এখানে কাঁচামরিচ দিয়েছি দেখে আমি চারটা শুকনো মরিচ দিছি, বেশি না। তো স্বাদ মতন আর একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে কিন্তু শুকনো মরিচটা ভালো করে ডললা তারপরে কিন্তু আমি এখানে সিমটাও ডললা নিব। তো সিমটা কিন্তু আমার সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখুন আমি কাঁচা ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর কটা কাঁচা পেঁয়াজও দিয়ে দিছি। আর আমি কিন্তু এটার সাথে কটা দুইটা রসুনও দিছিলাম, এই সিমের ভর্তাটার সাথে একটু রসুন দিলে ভালো লাগবে এই জন্য। তো দেখুন এই ভর্তাটাও আমার বানান শেষ। তো রেখে দিলাম, রাইখা কিন্তু এখানে আরও তিন চারটা পেঁয়াজ, তিন চারটা শুকনা মরিচ দিলাম, আর হলো কটা বেশি করে পেঁয়াজ দিছি, আর একটু ধনিয়া পাতা দিয়ে দুটা ডিমের ভর্তাটা আমি এখানে বানাই নিছি। তো দেখুন ডিমের ভর্তাটা বানাইয়া এখন কিন্তু আমি এটা একটা শুধু খালি পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে আর বেশি করে শুকনো মরিচ দিয়ে একটা খালি ভর্তা বানাইতেছি। তো আমার ভর্তার রেসিপিটি।